হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল একটা vlog বানিয়ে নিলাম, আর আমার এই vlog আপনাদের সবাইকে welcome. আর এখন একটু আমি বানাবো চা।
চা করতে গিয়ে দুধ শেষ হয়ে গেছে, তাই এখন আমি এটাকে ছোট বাসনে ঢেলে নিচ্ছি। হয়ে গেছে ঢালা।
এবার আমি চট করে চা বানিয়ে নিলাম।
একবারে এক
আর এখন এই চা দিয়ে খাবো রুটি। রুটি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। আর বাড়ির সামনে এখানে সব কিছু বিক্রি হতে এসেছিল, তো নেওয়া হয়ে গেল।
সকাল সকাল বাজার হয়ে গেল। এটা ইয়ে
কি শাক? হ্যাঁ, কাঁটা খুঁড়িয়া। তো বন্ধুরা, এই শাকটা অনেক জায়গায় অনেক রকম নামে জানে, যেমন কাঁটা নটে শাকও বলে এটাকে, আবার অনেক জায়গায় খুঁইরা কাটা বলে, আর আমাদের এদিকে এটাকে বলে কাঁটা খুঁড়িয়া। আবার যখন এটা একটু বড় হয়ে যায় তখন মনে হয় এটাকে ডাঁটা বলে মনে হয়।
আবার পটল নিয়েছ?
পটল তো একটা খাদ্য হলো রে, পটল না না খাওয়ার, পটলকে সব রকম ওটা ওইরকম ভালো লাগছে না, অন্যরকম রান্না করে খাবো।
আর এই পটল খারাপ বললে আমার মা একদম রেগে যায়। তো এখানে সবজির সাথে নেওয়া হয়েছিল চিংড়ি মাছও, তো এটা ধুয়ে একটু ফ্রিজে রাখার পরে কেমনই একটা হয়ে গেছে, তো এখন রান্না হবে।
কি রান্না হবে?
পটল চিংড়ি বানাবো।
পটল চিংড়ি।
পটল চিংড়ি নিয়েছি তো আজকে পটল চিংড়ি বানাবো।
এখানে পরশুদিন যে ঝড় হয়েছিল, ঝড় তো না বৃষ্টি, সেই দিন এই গাছটা, লেবুর গাছটা, গাছ ভর্তি লেবু উল্টে গেছে, পড়ে গেছে। এখন বাঁশ বা বেত নিয়ে এটাকে দাঁড় করাতে হবে, সোজা করতে হবে। এই যে।
তারপরে এখানে আমি পটল চিংড়ি রান্নার ফুল রেসিপিটা ভিডিও করে নিলাম। আর যা গরম পড়েছে পুরো অবস্থা খারাপ, কিন্তু শেষমেশ সুন্দর এখানে পটল চিংড়ি হয়ে গেছে রান্না। দেখে তো মনে হচ্ছে খুব স্বাদের হবে, আর কালারটাও খুব সুন্দর। তো এবার খেয়ে দেখব, আর এটার ফুল রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে শেয়ার করব। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।